আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম বাবা।
দাদা, রমজান এলেই সবাই বলে এটা নাকি খুব বিশেষ মাস, কিন্তু কেন দাদা? শুধু না খেয়ে থাকলে কি রমজান?
না বাবা, রমজান শুধু না খাওয়ার মাস না। রমজান হল নিজেকে ঠিক করার মাস।
নিজেকে ঠিক করো মানে?
মানে বাবা, রাগ কমানো, মিথ্যা না বলা, কারো মনে কষ্ট না দেওয়া আর আল্লাহকে বেশি বেশি মনে করা। মনে রাখবে, রোজা শুধু পেটকে না, রোজা মনকেও শুদ্ধ করে।
দাদা, আমি তো কখনো কখনো রাগ করি, আম্মুর কথা শুনি না। রমজানে কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন?
বাবা, রমজানই তো ক্ষমার মাস। যে মন থেকে ক্ষমা চায়, আল্লাহ তাকে খালি হাতে ফেরান না।
দাদা, আমি কি করলে আল্লাহ বেশি খুশি হবেন?
ছোট ছোট কাজ বাবা, সত্য কথা বলা, কারো সাহায্য করা, নামাজে মন দেওয়া আর ঘুমানোর আগে আল্লাহর কাছে দোয়া করা।
দাদা, আমি আজ থেকেই চেষ্টা শুরু করব।
আল্লাহ তোমাকে সহজ করে দিন বাবা। মনে রেখো, রমজান আসে বদলে যাওয়ার সুযোগ নিয়ে, কিন্তু বদলটা ধরে রাখতে হয় আমাদেরই। হে আল্লাহ, এই রমজানকে আমাদের জীবনের মোড় ঘোরানোর কারণ বানিয়ে দিন। আমাদের ভুলগুলো মাফ করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।